আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে নাস্তা তৈরি করতেছি, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। এই তো অনেকগুলি রুটি বানায় ফেলছি, অনেকগুলি রুটি বানানো হয়ে গেছে। বানায় রেখে দিলে ফ্রোজেন করে সাদিয়া সারিকা সকালে খেয়ে যেতে পারে। তো এখানে কয়টা আমি সাদা রুটি বানাবো, আবার এখানে আবার সাদিয়া সারিকার জন্য আমি চিনি দিয়ে পরোটা তৈরি করব। আসেন দেখি কিভাবে তৈরি করি। অনেকগুলি কিন্তু বানানো হয়ে গেছে, সাথে একটু আলু ভাজি করে নিচ্ছি আমি। দাঁড়ায় দাঁড়ায় রুটি বেলতেছি আমি, আমি বসে বসে রুটি বেলতে পারি না। পারবো না কেন, পারি, কিন্তু সুবিধা হয় না আমার, এভাবে সুবিধা হয় দাঁড়ায় দাঁড়ায় রুটি বেললে। এই তো সাদিয়া সারিকার জন্য আমি একটু করে ইয়া করব, চিনি দিয়ে পরোটা করব। ওরা নাকি একটু মিষ্টি পরোটা খাবে বলতেছে। চিনিটা দাও। এই তো আমি এটাকে এরকম কাই কাইটাকে গোল করে ভিতরে ফাঁক করে নিছি। তো এই তো এখানে আমি চিনি দিয়ে নিব। আচ্ছা, এদিক দিয়ে আলু ভাজিটা একটু দেখাও। আলু ভাজিটা আমি বসায় রুটি বানাইতেছিলাম, হ্যাঁ এটা হয়ে গেছে, এটা আমি অফ করে দিব, নয়তো পুড়ে যাবে। যেহেতু হয়ে গেছে আর চুলার মধ্যে রাখার দরকার নাই। এই তো চিনি দিয়ে নিছি এখানে দেখেন, মানে মোমো স্টাইলে আর কি। মোমো স্টাইলে হইলেও মোমোটা তো বেলা লাগে না, এটা আমি বেলে ফেলবো।
এটা রেখে দিই পাশে, আরেকটা তৈরি করব। এখানে কিন্তু দেখাই যাচ্ছে এখানে চিনি আছে, দেখো এ দেখেন চিনিগুলি মানে ছেদি ছেদি হয়ে যাচ্ছে। এরকম করে আমি আরেকটাও বানাই। একটু চিনি দিয়ে দিচ্ছি। ভাজিটাকে বসাই দিয়ে আমি রুটিগুলি বেলতে আসছিলাম। তা আলহামদুলিল্লাহ ভাজিটা ওদিক দিয়ে হয়ে গেছে, এদিক দিয়ে আমার রুটিগুলিও বানানো শেষ। আমার রুটিগুলি কিন্তু এরকম মানে বাঁকাতারা হয় না, দেখেন এই দেখেন একদম গোল হয়। কিন্তু এখানে চিনি দিছি তো, তো চিনি দেওয়ার কারণে এখানে চিনিগুলি গিয়ে গিয়ে মানে এটা গোল হচ্ছে না। এই দুইটাকে সাদিয়া সারিকাকে ভেজে দিয়ে দিব। তো অবশিষ্ট রুটিটাও আমার বেলা শেষ হয়ে গেছে, এটা এখন রেখে দিই। এটা গরম হয়ে গেছে, এখন আমি সাদিয়া সারিকাকে পরোটাগুলি ভেজে দিই। এখানে চিনি দেওয়া তো লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু চিনিগুলি গলে যাচ্ছে। এখানে আমি তেল দিয়ে দিব। এই তো পরোটাকে ওই পাশ করে উল্টাই দিছি আমি।
এটা কিন্তু খেতে অনেক নরম নরম হবে। এভাবে চিনি দিয়ে করে দিবেন বাচ্চাদেরকে, স্কুলে টিফিনও দেওয়া যাবে এভাবে, খুব মজা হয় রুটি পরোটাটা। এই তো এটা তুলে নিই। তো দেখেন এটা চিনি দিয়ে বানাইছি যে পরোটাটা, খুব সুন্দর হয়েছে। দেখেন ভিতরে কত সুন্দর রসালো হয়েছে এটা। এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, এটা অনেক মজা হয় খেতে। আমি একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, খুব দারুণ, এটা বলার ভাষা নাই, বাচ্চারা খুশি হয়ে যাবে। এরকম করে আমি সাদিয়া সারিকাকে ছোটোকাল থেকেই বানাই দিই, ওরা খায়। তো চলেন আর রুটিগুলি আমি বানাই ফেলি। পরোটাগুলো ওদেরকে দিয়ে আসছি, ওরা খাচ্ছে। এখন আমি রুটিগুলি ছেঁকে নিই। বিসমিল্লাহ। আপনাদের ভাইয়া দোকানের রুটি খুব কম পছন্দ করে, উনি ঘরে বানাই দিতে বলে সবসময় রুটি। এটা এখনো ঠিক মতো গরম হয়নি। উনি আমি বানাই দিই যে রুটিগুলি বেশি পছন্দ করে বাহিরের রুটির চাইতে। আর ঘরের রুটিগুলি যেরকম নরম হয়, বাহিরের গুলি অত নরম হয় না। এই তো রুটিটাকে আমি নামাই ফেলি, এটা হয়ে গেছে। আরেকটা দিব, বিসমিল্লাহ।
রুটিটাকে উল্টাই দিই। এটা হয়ে গেছে, আরেকটা দিয়ে দিই। এই তো আমার এই রুটিটাও হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলি রুটি ভেজে ফেলি। এই তো আমার জন্য নাস্তা নিয়ে আসলাম। এই দেখেন একটা ছোট একটা রুটি হইছে, পরোটা। রুটিগুলি রেখে দিছি, ওরা সকালে স্কুলে খেয়ে যাবে। আর আমার জন্য দুইটা পরোটা ভেজে নিছি, ডিম আর আলু ভাজি। আসেন খাই।
এটা অনেক কিউট, তাই না?
হুম, এটা ছোট মানে অবশিষ্ট যে ডোটা ছিল ওইটা দিয়ে এটা বানাই ফেলছি। এটা আলু ভাজি, বিসমিল্লাহ, অনেক মজা। তো ডিম, আমি রুটি পরোটার সাথে এরকম মানে আধা কাঁচা ডিমটা খাই, ভালো লাগে।
আমি যে চিনি দিয়ে পরোটা পরোটাটা বানাইছি ওইটা খেতে কিন্তু অসাধারণ। এভাবে একটা পরোটা বানাই দিলে বাচ্চারা স্কুলে টিফিন নিতে পারবে। এই তো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।